গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আমি এখন ওয়েট করছি আর একটা পার্সেলের জন্য, এটাই আমাদের ফাইনাল লাস্ট পার্সেল। তো এটা আসলে আরেকটা পার্সেল আসবে, ওটা না দেখলেও চলবে, যেটা একটা ছোট্ট লাইট। তো এটা এটা দিলে এটা দিয়ে সাজালেই আমাদের ঘর কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আমাদের বলতে আমার ছেলেদের ঘর। তো এখানে একটা বুকশেলফ এসছে, তো ওটাই আজকে ওরা অ্যাসেম্বল করবে। তো এটা একটা টেবিল সাজালেই মোটামুটি ঘরটা কিন্তু রেডি হয়ে যাবে। তো চলো এটাকে আগে রেডি করে নিই, কারণ এটা অনেকটা ঝামেলার কাজ।
ব্ল্যাকই তো না না
দেখো পুরো টুকরো টুকরো করে এসছে পার্টগুলো, তো এগুলোকে করতে হবে আর ওটা ওরাই করবে। তো দেখো এরা কিন্তু এখন বসে গেছে ওদের ঘরেই। এটা পুরো রেডি করতে কিন্তু অনেকটাই সময় লাগবে, দেখতেই পারছো, মানে বেশ টাফ।
হ্যাঁ, ওখানে দেখো দাদাভাইকে ভিক্ষা করে কীভাবে করছে,
তো চলো দেখি এটা পুরোপুরি রেডি হওয়ার পরে কেমন লাগে দেখতে।
দেখো আমরা এখন এগুলো বানাচ্ছি।
আরে আমাকে তো কোনো কাজ দাও, এখানে এইসব কিছু করবো।
ওই তো যেটা করছো ওরকমই করতে হবে।
তুমি এটাকে ঠিক করো, তুমি এটাকে ঠিক করো, এটাকে দেখো ঠিক ফোল্ড করা আছে তো, ঠিক করো এটাকে। এটা এখন আবার কেটে দেয়।
তোমরা বানাও, আমি একটু ছাদ থেকে ঘুরে আসি।
লাইটগুলো দেখো নি।
না মানে লাগানোর পর দেখাইনি। আর এখানটা দুটো গাছ লাগাবো, ইনডোর প্লান্ট। আর বারান্দাটা একটু নোংরা হয়ে আছে, এগুলোকে একটু পরিষ্কার করে দেবো। আর বাইরে একটা ওয়াশরুম আছে, ওটাকেও একটু পরিষ্কার করতে হবে, কেন কি ওয়াশরুমটা এখন আমরা কেউ ইউজ করি না। এই এখানে হচ্ছে ওয়াশরুম আছে, এটাকে পরিষ্কারই আছে কিন্তু ইউজ না করে এমন হয় আর কি। আর ভেতরে একটা কিচেনও আছে। আর আমাদের ছাদ থেকে তো ভিউটা দারুণ লাগে। তোমরা হয়তো অনেকবার মানে অনেকবার অনেক ভিডিওতে দেখেছো, আমার অনেক ভিডিওতে আছে এটা দেওয়া। ভীষণ মানে বিশাল বড় একটা জঙ্গল। আমি আগেও বলেছি এখানটা কিন্তু আগে একটা হেলিপ্যাড ছিল, তো সেটা এখন আর নেই এয়ারফোর্সের। আর ওইখানে দূরে দেখা যাচ্ছে দেখো, ওখানে এয়ারফোর্সের এই যে পাঁচিলগুলো, আর নিচে এখানটাতেও কিন্তু সব এয়ারফোর্সেরই পাঁচিল। এই পাঁচিলগুলো কিন্তু আমরা দিইনি, এটা এয়ারফোর্সেরই দেওয়া। এটা এয়ারফোর্সের বাউন্ডারি এই অবধি আছে। আর যেহেতু এখানে এয়ারফোর্স, আমরা কখনো কিন্তু তিনতলা করতে পারবো না, তার জন্য ওপরে যে ঘরটা করা হয়েছে এটার ওপরে টিন দেওয়া হয়েছে। এটাতে আমি আমরা ছাদ দিতে পারবো না, মানে কখনোই আমরা তিনতলা বাড়ি করতে পারবো না, এটা নিয়মই নেই এয়ারফোর্সের পাশে। এর জন্য দেখো এটা কিন্তু টিন দেওয়া। এই যে দেখো আমাদের আম গাছে মুকুল এসছে। হুম, চলো দেখি ওরা কি করে। আমার মাম্মা এখন ঘুমোচ্ছে, মাম্মা এখন সামলাচ্ছে ওকে। আর কিচেনটাকেও দেখিয়ে দিই একবার। এই যে হচ্ছে ওদের কিচেনটা।
I I করো একবার।
কপিরাইট লেগে যাবে।
আহ
কেরোসিন, কেরোসিন তেল। তুমিও একটা লাগানো শুরু করো, আমি একটু লাগাচ্ছি।
দাও তো আমি করছি, পাইপ বার করছি। তুমি ছোট আর বড়কে সেপারেট করো।
এলে বাবা, এটা কে এসেছে?
এটা বড়।
দাদা ভাইদের ঘরে কে এসেছে?
এরা তখন থেকে আমার সাথে ঝগড়াই করে যাচ্ছে, এরা বুঝতেই পারছে না কি ঠিক হবে। আমার সাথে ঝগড়া করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে।
কিসের
ভাই দাও এটা একটা কাপড় দাও ভাই,
তোমার চুলটা তো হেভি লাগছে।
ছোট না বড়? ছোট।
বড়, হ্যাঁ ছোট,
মাম্মা তুমি কোথায় এসছো?
বড়।
তুমি খেলনা নিয়ে চলে এসছো? তুমি খেলনা নিয়ে চলে এসছো? দাদা ভাইরা কি করছে দেখো।
দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে
আবার সূর্যের দিকে তাকাবে আর হাসবে দেখো।
অন কর, অন কর এটা।
রাজ
আর চুপ করো তো, বেশি কথা কম বলো।
কত বড় একটা ঘুম দিয়েছে মাম্মা।
I guess এটা ছোট। হ্যাঁ।
আমাদের র্যাক কমপ্লিট। হেব্বি হয়েছে বাবা। এবার বইগুলো এনে এখানে গুছিয়ে দেবে, ঠিক আছে?
আর এদিকে দেখো ওদের স্টাডি টেবিলটাও এসে গেছে, আর ওটা লোক এসেছিলো সেট করার জন্য, তো এটাও রেডি হয়ে গেছে।
আমার মাম্মা এখন ঘুমো দেবে। চলো আমরা নিচে যাই। দেখো
তো সব কিছুই প্রায় রেডি হয়ে গেছে, এখন শুধু ঘরটা নিচ থেকে বই টইগুলো আর যত কিছু আছে সেগুলো আনার পালা। তো চলো ওগুলো নিয়ে আসি।
রাখো।
চার্জার চার্জার।
লাইটটা লাইটটা নাও, গ্লোবটা নাও।
কিসের চার্জার এটা?
এই ইটা নেবে বাবা, ঘড়িটা নিয়ে নিও, ব্যাটারি লাগিয়ে দেবো।
ঘড়িটা নেবো।
তো আজকের ভিডিওটা এই অবধি। ফাইনাল লুকটা কেমন হয় সেটা সব কিছু গুছিয়ে নেওয়ার পর তোমাদের অন্য কোনো ব্লগে দেখানো হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।